আমি পেরেছি, কাকে বিশ্বাস করবো? কত সুন্দর দেখছো, চারশো চার জন আর চারটে লাইক। কয় মিনিটে? চব্বিশ মিনিটে। ওটা পাঁচ ঘন্টা হলে দশ ঘন্টা তো দেখা না।
ওই যে আমি যেটা ড্রয়িং করে দিলাম সেই ভিডিওটা তো মনে ভালো হয়েছে না?
আমার
না।
কেউ দেখে না।
দেখো কেন বিছানার চাদরও দেখা যায় না।
আড়াইটে বাজে
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন?
চলে আসলাম আপনাদের মাঝে। আমি কি মা
জিমিসের মা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
ভাবছি তুমি বাসায় যাবা।
কেবল বাসায় গেলে কি তোমার ভালো লাগে একা একা? সত্যি আমি না থাকলে তুমি ভালো থাকো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। সবাইকে অনেক অনেক thank you লাইভে অ্যাড হওয়ার জন্য। সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি অবস্থা সবার, কেমন আছে? এডি ভিজেছে, আমি গায়ে দিই।
সমস্যা নেই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সবাই একটু জলদি জলদি অ্যাড হয়ে যান।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। Comment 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 comment. তাহলে ওই বিড়ালের ভিডিওটা ভালোই হয়েছে নাকি? সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক thank you. সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, please comment me, please comment comment আপনাদের কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন? কে কে দুপুরের খাওয়া দাওয়া শেষ? সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? কেমন আছেন সবাই? কি ভালো আছেন নাকি খারাপ? গুড অর ব্যাড কোনটা? সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? একটু জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি, আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। সবাই কমেন্ট করেন, আমি সবার কমেন্টের রিপ্লাই নেব। সবাই কমেন্ট করেন, কি কি কোয়েশ্চেন্স আছে আপনাদের, সবাই কমেন্ট করেন, আমি সবার প্রশ্নের উত্তর দেব। সবাই জলদি জলদি কমেন্ট করে ফেলেন। কে দেখি দেখি কে কে জলদি জলদি কমেন্ট করেন। সবাইকে অনেক অনেক thank you. একজন কমেন্ট করছে, তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়ে গেছে। আপনাকে অনেক অনেক thank you comment করার জন্য, অনেক অনেক thank you. সবাই কমেন্ট করেন, কমেন্ট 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 করেন সবাই, জলদি জলদি কমেন্ট করো সবাই। আপনাকে অনেক অনেক thank you comment করার জন্য, যে এই কমেন্টটা করছেন সবাই অনেক অনেক thank you. সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন জলদি জলদি, কমেন্ট করেন জলদি জলদি, কমেন্ট করেন একটু জলদি জলদি। কে কি আর কি কি জানতে চান সবাই একটু কমেন্ট করেন।
যারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। যারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, কে কি জানতে চান সবাই একটু জলদি জলদি কমেন্ট করে ফেলেন। দেখি তো কে কে জলদি জলদি কমেন্ট করতেছে। বললাম তো সবার কমেন্টের রিপ্লাই নেবো, তো সবাই জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন সবাই। সবার কি অবস্থা, সবাই কি ভালো আছেন নাকি? আপনাদেরকে অনেক অনেক thank you যারা যারা লাইভে অ্যাড হয়েছেন, অনেক অনেক thank you. সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন প্লিজ কমেন্ট করেন। সবাই একটু লাইক দিয়ে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন? তোমাকে কে মেহেদি লাগাই দিছে? আমি তো মেহেদি লাগাইছি, এটা উঠেও গেছে অলরেডি, আমি লাগাইছি। Thank you আপনাকে কমেন্ট করার জন্য। আমি এর চাইতে আরো ভালো মেহেদি লাগাইতে পারি। অনেক সুন্দর হয়েছে, thank you ভাইয়া আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Thank you, thank you, thank you.
Thank you. সবাই একটু আমার যারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। লাঞ্চ করছেন আপনি? হ্যাঁ ভাইয়া, আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ। আজকে যেহেতু শুক্রবার, তাই আমি আজকে সব কিছু খুব আগে আগে শেষ করে ফেলছি। আমাদের খাওয়া দাওয়া আরও আধা ঘন্টা আগেই শেষ হয়ে গেছে, দেড়টার ভিতর আমাদের খাওয়া দাওয়া শেষ। Thank you আপনাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। Thank you, thank you, thank you ভাইয়াকে এত সুন্দর কমেন্ট করার জন্য। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেমন আছো? কেমন আছি আমি? আপনি কেমন আছেন সেটা তো আপনি ভালো বলতে পারবেন। আমি ভালো আছি। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে আপনি কেমন আছেন, আমি ভালো আছি। আর আপনি কেমন আছেন সেটা তো আপনি জানেন। এখন আমি আপনাকে বলতেছি যে আপনি কেমন আছেন বলেন। সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, প্লিজ কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে আসছি, কমেন্ট না করলে কী বলবো বলো? আমি ভালো নাই। কেন আপনি ভালো নাই বলেন? কেন ভালো নেই? কারা কারা দুপুরের লাঞ্চ, মানে কারা কারা দুপুরের খাবার খাওয়া শেষ, মানে লাঞ্চ করা শেষ কাদের কাদের, সবাই একটু দেখতে চাই। সবাই কমেন্ট প্লিজ, কাদের কাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। ও নাই, ভালো থেকে করে তো বিয়ে করে ফেলেন। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। আর জলদি জলদি কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের সবার কমেন্টের রিপ্লাই আমি নেব। সবাই একটু কমেন্ট করেন। I am from Bangladesh living, I am from Bangladesh living Doha Qatar. তাই নাকি?
ও, এখন আপনি কাতারে আছেন। আচ্ছা, যারা যারা চ্যানেলে নতুন, একজন কমেন্ট করছে, আপু হ্যাঁ কেমন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জি ভালো, thank you তোমাকে কমেন্ট করার জন্য। আপনাকে আমার বোনের মতো লাগে তাই নাকি ভাইয়া? Thank you thank you thank you. যারা যারা আমার চ্যানেল সবাই একটু স্ক্রিনে লাইক দিয়ে দেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন সবাই একটু, সবাই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন, আমার ভিডিওগুলোতে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। সবাই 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 একটু আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেল থেকে সবাই একটু ঘুরে আসবেন। আর অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা সবাই কেমন আছেন। আপনাদেরকে আমি প্রশ্ন করলাম সবাই কেমন আছেন, সবাই একটু রিপ্লাইটা দিয়ে যাবেন, সবাই একটু রিপ্লাইটা দিয়ে যাবেন, সবাই কেমন আছেন আমি জিজ্ঞেস করলাম, একটু রিপ্লাইটা দিয়ে যান, কেমন আছেন সবাই। সবাই একটু কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন একটু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই একটু কমেন্টে বলে যান যে কেমন আছেন আপনারা, সবাই একটু কমেন্টে বলে যান কেমন আছেন আপনারা। আর সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো আছেন। সবাইকেই অনেক অনেক জুম্মা মুবারক, সবাইকে অনেক অনেক thank you. Back then up মানে হাই আসসালামু আলাইকুম। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই। ভাইয়া ব্লু কিভাবে দেয় আমি সঠিক জানি না, আমি দেখতেছি যে ব্লু কিভাবে দেয়, আমি জানি না ব্লু কিভাবে দেয়, সরি ভাইয়া আপনার কাছে। হ্যাঁ, একজন কমেন্ট করছে হাই হ্যালো কেমন আছেন সবাই, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট।
সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। কেমন আছেন সবাই? সবাই কেমন আছে? কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
হ্যালো, বাংলাদেশ থেকে বলছি। Thank you, thank you আপনাকে কমেন্ট করার জন্য। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একজন কমেন্ট করেছে বাংলাদেশ থেকে বলছি, thank you, thank you. আমিও বাংলাদেশ থেকেই বলছি। Thank you, thank you আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আপুকে অনেক অনেক thank you. যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
হুম হুম হুম
ওয়েডিং ফুড কাপুচিনো আসাসিনো, তাই নাকি? কাপা ক্যাপাচি কাপাচিনো আসাসিনো কেমনে যেন একটা বলে। সো thank you যারা যারা কমেন্ট করতেছেন সবাই একটু জলদি জলদি কমেন্ট করে দেন। আফিয়া কাপুচিনো আসাসিনো, সবাই একটু কমেন্ট করেন, দ্রুত দ্রুত কমেন্ট করেন সবাই একটু, সবাই একটু কমেন্ট করেন। সবার কি অবস্থা, সবাই একটু কমেন্ট করেন। বাবু না,
হুম
তুমিও দিয়ে দিবে এমনি? এই জায়গায় শোয়াবা নাকি? এই জায়গায় না কনে শোয়াবা?
হুম।
অনেক কষ্ট লাগে তোমার দেখলে, তখন তো আর আমার মনে রাখবো না। হ্যাঁ, সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। কি অবস্থা সবার, সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। কি অবস্থা সবার, কি অবস্থা সবাই, কেমন আছেন?